জেলাধীন পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ এবং দুমকি উপজেলার মোট তিনটি পদে মোট চুয়াল্লিশটি মনোনয়নপত্র আমাদের কাছে দাখিল হয়েছিল অনলাইনে। এর মধ্যে শুধুমাত্র মির্জাগঞ্জ উপজেলায় চেয়ারম্যান পদে একজন বাংলাদেশ ব্যাংকের সিআইবি রিপোর্ট অনুযায়ী ঋণ খেলাপি থাকায় একজনের মনোনয়নপত্র বাতিল হয়েছে, আর বাকি তেতাল্লিশটি মনোনয়নপত্র আমরা বৈধ হিসেবে ঘোষণা করেছি। ওনার হলফনামা এবং যে ট্যাক্স ফাইল তার ভিতরে কিছু অসামঞ্জস্য ছিল, কিন্তু পরবর্তীতে আমরা তথ্যটা দেখেছি যে ট্যাক্স ফাইলটা যখন জমা দিয়েছেন পরবর্তীতে তিনি বিদেশ থেকে এসেছেন এবং বিদেশ থেকে এই সম্পদটা তিনি নিয়ে এসেছেন, যে কারণে তার ট্যাক্স ফাইলে দেখানো হয়েছে না, তিনি হলফনামায় তার প্রকৃত তথ্য দেখিয়েছেন, তাকে মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করেছে। উপজেলা পরিষদ ইলেকশনে দ্বৈত নাগরিকত্ব থাকলে যে ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না এ ধরনের কোনো বিধান নাই, বিধায় সে অভিযোগটি সেখানে নিষ্পত্তি করা হয়েছিল। তার যে অভিযোগটি আমলে নেওয়া হয় নাই এবং মনোনয়নপত্রটি বৈধ বলে ঘোষণা করা।
Yes electronics smart Walton A C শুধু রুম ঠান্ডা করে না, জীবাণুমুক্ত করে এবং ওয়াইফাই এর মাধ্যমে বাইরে থেকে নিয়ন্ত্রণ করা যায়। স্মার্ট ওয়ালটন এসি পাবেন ইয়েস ইলেকট্রনিক্সে। ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।